তো hey everyone, welcome to my channel. আজকে নিয়ে আসলাম একটা নতুন মিনি ভ্লগ। আজকের ব্লগটা অনেকটা ইন্টারেস্টিং হতে চলেছে। তোমরা এখানে দেখতেই পাচ্ছ আমি পিকু চলে যাচ্ছি রেডি হয়ে, কিন্তু কোথায় যাচ্ছি তোমরা পুরোটা ব্লগ দেখলে বুঝতে পারবে। তো এখন আমি আর পিকু চলে যাচ্ছি দিয়া তারা বাড়িতে। দিয়াও যাবে আমাদের সাথে। তো দিয়া রেডি হয়ে গিয়েছে। তো পিকুর একটা জরুরি কাজের জন্য দিয়ার বাড়িতে গিয়েছে। দিয়া তারা বাড়ি থেকে আসার সময় জ্যাম্মা আমার হাতে মুরালি দিয়েছিল। I think এগুলিকে মুরালি বলে না কি বলে আমি জানি না। কে আর পিকুকে দিয়েছিল। তো আমরা খেতে খেতে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি। এখানে আমি গাড়িতে উঠে গিয়েছি। এখন সোজা চলে যাব বটতলা। বটতলা থেকে গাড়ি ধরে তারপর চলে যাব আমরা জগন্নাথ বাড়িতে, কারণ আমরা তিনজন অনেক মাস হয়ে গেছে একসাথে কোথাও যাই না। তো আজকে আমাদের প্ল্যান হলো, তো আমরা এখন যাব যাব পুরোটা ব্লগ দেখলে আশা করি তোমরা বুঝতে পারবে। আর অনেকে হয়তো আমার পোস্ট দেখে নিয়েছো, যারা দেখেছো হয়তো তোমরা যে আমরা কোথায় গিয়েছি। তো দেখো আমরা এখানে জগন্নাথ বাড়িতে এসে গেছি। মাস হয়ে গেল কোথাও একসাথে যায় না, তারপর জগন্নাথ বাড়িতেও সেভাবে যাওয়া হয় না। আগে তো অনেক ঘোরাঘুরি করেছি, সপ্তাহে একদিন হলেও আমরা ঘুরতে বেরোতাম, কিন্তু এখন আর যাওয়া হয় না। অনেক দিন পর, অনেক মাস পর আমরা একসাথে বেরিয়েছি, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। অনেক মাস পর জগন্নাথ বাড়িতে এসে অনেক কিছু চেঞ্জিং দেখা গেল, ভালো লাগলো, তোমরাও দেখে নাও। এখন আমরা জগন্নাথ বাড়ি থেকে যাব, আমাদের এখানে একটা পার্ক আছে, ওই পার্কে যাব। পার্কে গিয়ে একটা অপূর্ব দৃশ্য দেখে মনটা একদম ভরে গেল। আমি অনেকবার এসেছি কিন্তু এরকম কখনো দেখিনি। পুকুর পাড়ে গঙ্গা আরতি করছিল, তো এখানে ভিডিও করছিলাম, কিন্তু এতটাও বোঝা যাচ্ছে না, কারণ আমরা তো অনেকটা দূরে, তো সেরকমভাবে বোঝা যাচ্ছে না। তারপরেও তোমাদের সাথে কিছুটা শেয়ার করেছি, তোমরা হয়তো বুঝতে পারছো এখানে Gangaarti হচ্ছে। খুব সুন্দর, মানে কি বলবো, আমি যেন ভাবছিলাম যে আমি নাকি বেনারস চলে এসেছি, এতটা ভালো লাগছিল। এতটা দূরে ছিলাম তারপরেও মানে কি বলবো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমরা বলছিলাম যদি একটু কাছ থেকে দেখতে পারতাম তাহলে হয়তো একটু ভালো লাগতো, কিন্তু আমি জানি না এটা কোথায়, মানে কি কোন দিক দিয়ে যেতে হয় সেটা আমি জানি না। তো দিয়াকে বলেছিলাম, দিয়া বলেছে অনেক রাস্তা মানে ঘুরে যেতে হবে। কি আর করব বলো, ভাগ্যে না থাকলে যা হয় আর কি। গঙ্গা আরতির সাথে সাথে আরেকটা অপূর্ব দৃশ্য আছে, তোমরা দেখতে থাকো। তো দেখো এগুলি তো ফোয়ারাই বলে, তাই না? আর এগুলিকে কি বলে আমি জানি না, আমি যতটুকু জানি যে এগুলিকে ফোয়ারা বলে। এখন তোমরা যদি অন্য নামে জেনে থাকো অবশ্যই কমেন্টে জানাবে। ফোয়ারার মধ্যে লাইটিংগুলি এত সুন্দর দিয়েছে না, তোমরা দেখলে বুঝতে পারবে। তো তোমরা দেখো, এইখানে অনেকবার এসেছি কিন্তু এরকম অপূর্ব দৃশ্য কখনো দেখিনি, বা এরকম Gangaarti করতে আমি কখনো দেখিনি। এই ফার্স্ট টাইম দেখছি, খুব ভালো লাগছে। আর তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও।
বোঝা যায় না তো।
তোমরা তো দেখতেই পেলে কত সুন্দর একটা দৃশ্য তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তোমরা অবশ্যই কমেন্টে জানিও যে কেমন লেগেছে। তো এখান থেকে আমরা বেরিয়ে যাব দুর্গাবাড়িতে। তো দুর্গাবাড়িতে সেরকম কিছু নেই, তো একটু খোলা দেখেছি বলে একটু আমি আর দিয়া গিয়ে একটু ঘুরে এসেছিলাম। তো চলো দেখে আসি। তো আমরা তিনজন বান্ধবী হাঁটতে চলে আসলাম দুর্গাবাড়ির সামনে। দুর্গাবাড়িতে এসে আমি আর দিয়া কিছুটা ফটো তুলে নিই, তারপর কিছুটা ভিডিও করে নিয়েছি। তো এখানে দেখো কত সুন্দর লাগছে লাইটিংগুলি দেওয়ার পর। দুর্গাবাড়ি থেকে বেরিয়ে ভেবেছিলাম একটু রাজবাড়িতে যাব, আর পিকু যা করলো না, মানে কি বলবো। তো চলো বলি কি করেছে ও। দুর্গাবাড়ি থেকে বেরিয়ে সোজা চলে যাচ্ছিলাম রাজবাড়ির দিকে, কিন্তু আমাদের সামনে একটা অটো যাচ্ছিল, আর পিকু কি করেছে, অটোওয়ালাকে মানে ড্রাইভারকে বলেছে যে বটতলা যাবে কিনা, তো উনি তো দাঁড়িয়ে পড়েছে আমার সামনে। আমি আরও ওনাকে মানে বকছিলাম যে আমাদের সামনে কেন এসে দাঁড়িয়েছে, আমরা কি করে যাব। আর এখানে যে ও এরকম একটা কাণ্ড করে বসেছে, মানে দিয়া তো একদম শকড হয়ে গিয়েছি। এখন আর কি করব, যখন ড্রাইভারকে বলেই দিয়েছে এখন তো উঠতেই হবে। তো আমরা রাজবাড়িতে যেতে পারলাম না, তো এখানে আমরা কিছু বাড়ির জন্য নিয়ে নিয়েছি, কিছু খেতেও পারিনি। তো এখানে আমি বাড়ির জন্য চাট আর মোমো নিয়ে নিয়েছিলাম। আর দিয়া মিষ্টির দোকান থেকে মিষ্টি না কি যেন নেবে আমি জানি না। মিষ্টির দোকানের সামনে গিয়ে মিষ্টিগুলি দেখে আমার জিভে জল চলে আসলো, এত সুন্দর, এত মানে কি বলবো। তো যাই হোক, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। দেখা হবে নেক্সট ব্লগে। তো চলো, টাটা।